হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Hafiz Bengali Samadhan ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই মুহূর্তে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক নিয়ে কিন্তু একটি বিশাল খুশির খবর উঠে এসেছে। আপনারা সকলেই জানেন যে এখন গ্যাসের সঙ্গে কিন্তু আধার লিঙ্ক করতে হচ্ছে। তবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে আধার লিঙ্ক করার শেষ ডেট বা লাস্ট ডেট এমনটা কিন্তু নয়। একত্রিশে ডিসেম্বরের মধ্যেও যদি আপনি আধার লিঙ্ক না করতে পারেন গ্যাসের সঙ্গে, তাহলেও কিন্তু আপনি গ্যাস পাবেন। তো এই নিয়ে সরকারের পক্ষ থেকে কি কি জানানো হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। তার আগে ভিডিওতে একটি লাইক করে এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। রান্নার গ্যাস সংযোগের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করা নিয়ে নতুন বিপত্তি দেখা দিয়েছে সর্বত্র গ্যাস ডিলার অফিসের বাইরে। সকাল থেকে গ্রাহকদের লম্বা লাইন দেখা যাচ্ছে। এই অবস্থায় সবচেয়ে সমস্যায় পড়ছেন প্রবীণ নাগরিকরা। এমনিতেই বয়স বাড়লে নানান অসুখ শরীরকে ঘিরে ধরে, তারপর আজকাল হাঁটু কোমর ব্যথায় অনেকেই কাবু। এই পরিস্থিতিতে বায়োমেট্রিক আপডেট করতে গিয়ে হয়রানি বাড়ছে প্রবীণ নাগরিকদের। তাদের কথা ভেবেই এবার বিশেষ ব্যবস্থা নেওয়ার আর্জি জানালো অল বেঙ্গল সিটিজেন ফোরাম। তাদের এই আবেদন কাজ হলেই অনেকটাই স্বস্তি পাবেন প্রবীণ নাগরিকরা। নাগরিক সংগঠন অল বেঙ্গল সিটিজেনের ফোরামের পক্ষ থেকে এলপিজি সরবরাহকারী সংস্থা ইন্ডেনের জেনারেল ম্যানেজারের কাছে চিঠি লিখে প্রবীণ গ্রাহকদের বাড়িতে গিয়ে বায়োমেট্রিক আপডেটের কাজ করার আর্জি জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে গ্যাস সিলিন্ডারের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করার কাজ প্রবীণ নাগরিকদের পক্ষে খুবই কষ্টসাধ্য। অনেকেই প্রবল অসুস্থ। এই অবস্থায় বাড়িতে গিয়ে তাদের বায়োমেট্রিক আপডেটের কাজ করালে সকলেই উপকৃত হবেন। উল্লেখ্য, আম জনতাকে নতুন সমস্যার উপহার দিয়েছে কেন্দ্র সরকার। কেন্দ্র ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য গ্রাহকদের থেকে আধার কার্ডের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে। দেশের বহু বয়স্ক মানুষের নামে রান্নার গ্যাস সংযোগ আছে। ডিলারদের দোকানে গিয়ে লাইনে দাঁড়িয়ে বায়োমেট্রিক আপডেট করা তাদের পক্ষে বেশ সমস্যা। তাছাড়াও কাজকর্ম ফেলে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকাটা অনেকের পক্ষে সম্ভব নয়। এই অবস্থায় আগে অবশ্যই স্বস্তির খবর শুনিয়েছে কেন্দ্র। এলপিজি কানেকশনের বায়োমেট্রিক আপডেট করার কাজ বাড়িতে বাড়িতে গিয়ে শুরু হবে বলে কদিন আগেই জানা গিয়েছে। তবুও এই নিয়ে কার্যকারী পদক্ষেপ এখনও পর্যন্ত দেখা না যাওয়াতে ফোরামের পক্ষ থেকে চিঠি লিখে আর্জি জানানো হয়েছে। রান্নার গ্যাসে ভর্তুকি পেতে আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট একত্রিশে ডিসেম্বরের মধ্যে শুধুমাত্র উজ্জ্বলা যোজনার গ্রাহকদের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক করা হয়েছে। উজ্জ্বলা যোজনা ছাড়াও অন্য যারা ভর্তুকি গ্যাস সিলিন্ডার পান তাদেরও বায়োমেট্রিক আপডেট করতে হবে। তবে তার জন্য হাতে সময় থাকছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সবাইকে এই কাজ সেরে ফেলতে হবে। বিষয়টা মোটেও তেমন নয়। বায়োমেট্রিক আপডেট না করলে আপনার গ্যাস সিলিন্ডারের সংযোগ বাতিল হয়ে যাবে বা গ্যাস সিলিন্ডার পাবেন না, বিষয়টা মোটেও তেমন নয়। ভর্তুকি বন্ধ হয়ে যাবে।
কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়ে জানিয়েছে, ডিলার অফিসে না এলেও চলবে, বাড়িতে গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার সময় ডেলিভারি ম্যানরাই এবার থেকে গ্রাহকদের বায়োমেট্রিক আপডেটের কাজ করবেন। তবে ফোরামের পক্ষ থেকে সরকারি সিদ্ধান্তের অস্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে শুধু উজ্জ্বলা যোজনা নাকি সকল এলপিজি গ্রাহককেই বায়োমেট্রিক আপডেট করতে হবে, তা নিয়ে সরকার কেন খোলসা করে কিছু বলছে না, সেই প্রশ্ন তুললেন সংগঠনের কর্তারা। পাশাপাশি বায়োমেট্রিক আপডেটের মতো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে কম সময় দেওয়া নিয়েও বেশ অসন্তুষ্ট তারা। আধার লিঙ্ক করা কিন্তু লাস্ট ডেট বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভর্তুকি বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনি গ্যাস পাবেন। আপনি গ্যাস পাবেন না এমনটা কিন্তু নয়। এবং সে সঙ্গে আরও বলা হয়েছে যে আপনার গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক যদি কোনো কারণে আপনি নাও করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে ডেলিভারি ম্যান আছে, গ্যাস যে বাড়িতে দিয়ে আসে, সেই ডেলিভারি ম্যানরাই কিন্তু আপনার বাড়িতে গিয়ে কিন্তু এই গ্যাসের সঙ্গে আধার লিঙ্কটি করে দিয়ে আসবে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। তো আপনারা ইতিমধ্যেই অনেকেই হয়তো করে ফেলেছেন গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক, এবং অনলাইনে কিন্তু গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করা হচ্ছে। তো এখন কিন্তু গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু খুব সহজেই মোবাইল ফোন থেকে করা হচ্ছে। তো এই নিয়ে কিন্তু আমার একটি ভিডিও বানানো আছে, আপনার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কিভাবে আপনি মোবাইল ফোন থেকে আপনার গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।